হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবার একটা মানে বক শিকার করলাম, আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য আন্তরিকভাবে আপনাদেরকে সরি জানাচ্ছি। আপনারা কিছু মনে করেন না, কিন্তু বকটাকে দেখেন বাটুল দিয়ে শিকার করছি। আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আইছেন তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন এবং একটা মিষ্টি হাত দিয়ে আপনার মিষ্টি হাত দিয়ে আপনি একটা লাইক করে দেন এবং একটা কমেন্ট করেন। আর আপনারা যারা এগুলো দেখতে ভালোবাসেন, এক মানে যেগুলো ভিডিও দেখতে ভালোবাসেন সেই সেইগুলোর ব্যাপারে আমার কমেন্ট বক্সে লিখে দেবেন, আমি পরে আপনাদেরকে ওই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো থাকবো। ততক্ষণ এই ভিডিও আসা অন্য ভিডিও আসার পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।